বর্তমানে মিডিয়াতে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত তা হচ্ছে স্থানীয় নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে হবে না পরে হবে। আচ্ছা, নির্বাচন তো হলেই হয়, এতে আবার আগে বা পরে কি? নাকি এখানেও কোনো লাভ ক্ষতির হিসাব আছে? অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে যত দ্রুত সম্ভব যেন একটি গ্রহণযোগ্য নির্বাচন দেয়, এ ব্যাপারে বাংলাদেশের প্রত্যেকটি দলে একমত, এতে কারো কোনো দ্বিমত নেই। কিন্তু কোন নির্বাচনটা আগে হবে, স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন, এটি নিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন দলের মধ্যে বিতর্ক বা মতৈক্যতা। ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, জামায়াতে ইসলামী সহ অনেক দলই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়। এ বিষয়ে তারা তাদের দলীয় অবস্থান ইতিমধ্যেই সুস্পষ্ট করেছে। আর নির্বাচন সংস্কার কমিটির সংস্কার প্রস্তাবেও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার সুপারিশ করা হয় এবং সেক্ষেত্রে সরকারও নীতিগতভাবে স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে অবস্থান নিয়েছে। অপরদিকে বিএনপি জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচন চায় না। এ বিষয়ে তারা তাদের অবস্থান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নিকট ইতিমধ্যেই সুস্পষ্ট করে দিয়েছে। সোজা কথা, সরকার সহ কিছু দল যেমন চায় যে স্থানীয় নির্বাচনটা আগে হোক, তেমনি বিএনপি সহকারে কিছু দলও চায় যে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হোক এবং উভয় দলই তারা তাদের একাধিক যুক্তিতর্ক তাদের নিজ নিজ অবস্থানের পক্ষে উত্থাপন করেছে। তো প্রথমে আমরা তাদের যুক্তিগুলো একে একে জানব এবং তারপর সাধারণ নাগরিক হিসেবে একটু বোঝার চেষ্টা করব যে কোন দলের যুক্তিগুলো দেশ ও জনগণের জন্য এবং কোন দলের যুক্তিগুলো সম্পূর্ণ ব্যক্তিগত স্বার্থের জন্য। তো প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, জামায়াতে ইসলামী সহ সরকার স্থানীয় নির্বাচনের আগে করার জন্য যে যুক্তিগুলো উপস্থাপন করছে বা তুলে ধরছে সেগুলোর দিকে আমরা একটু দৃষ্টিপাত দিই। প্রথমে দেখি যে আওয়ামী লীগ সরকার পতনের পর ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন সহ তৃণমূল সকল স্তরের প্রতিনিধিরা গা ঢাকা দেওয়ার ফলে এই পদগুলো শূন্য হয়ে যায়। ফলে জন্ম নিবন্ধন সনদ থেকে শুরু করে নাগরিক সেবা কার্যক্রম স্থগিত হয়ে পড়ে এবং সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে পড়তে হয়। তাই এই সেবাগুলো পুনরায় যত দ্রুত সম্ভব চালু করার জন্য স্থানীয় সরকার নির্বাচন খুবই জরুরি বলে সরকার সহ কিছু দল মনে করে। আবার নির্বাচন ব্যবস্থা সহ প্রশাসনের বিভিন্ন রদবদলের ফলে মাঠ পর্যায়ে কি পরিবর্তন সাধিত হলো তা পরখ করার জন্য এবং জাতীয় নির্বাচন যে তাদের দ্বারা স্বচ্ছ হবে তা প্রমাণ করার জন্য টেস্ট হিসেবে সরকার চাচ্ছে যে তারা স্থানীয় নির্বাচনটা আগে করুক। এটা তাদের একটা অভিজ্ঞতা অর্জনের জন্য বলতে পারেন। সোজা কথা, সরকার স্থানীয় সরকার নির্বাচন আগে দিয়ে মাঠ পর্যায়ে একটা অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করছে, যে অভিজ্ঞতা পরবর্তী জাতীয় নির্বাচন করার ক্ষেত্রে তাদের সহায়ক হবে বলে তারা মনে করছে। অপরদিকে বিএনপি কি কি কারণে চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে নয় পরে হোক, আগে জাতীয় নির্বাচন হোক, সেই ব্যাপারগুলো একটু আমরা ক্লিয়ার হয়ে নেই। বিএনপি নেতারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন না চাওয়ার পেছনে যে কয়টি কারণ তুলে ধরেছে তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে, আগে যেমন স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে হতো, এখন আর তা হবে না। তাই বিএনপি মনে করে দলীয় প্রতীকবিহীন স্থানীয় নির্বাচন হলে পতিত ফ্যাসিবাদ ফিরে আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এতে দেশ জুড়ে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে, যা সরকার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তাতে জাতীয় নির্বাচন বিলম্বিত হতে পারে। তো বিএনপির এই যুক্তির পিছনে যথেষ্ট কারণ রয়েছে। বর্তমান সময়ে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কি, যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সব বিষয়ে একটা টালমাটাল অবস্থা এবং বিগত সরকারের সবাই যে পালিয়ে গেছে তা না, যারা বিভিন্ন সমাজের মধ্যে বিভিন্ন স্তরে বিরাজমান তাদের দ্বারা যে একটা বিশৃঙ্খলা ঘটতে পারে বা কোনো একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে, সেটা বিএনপি আঁচ করে সম্ভবত তাদের এই যুক্তিটা তারা উপস্থাপন করার চেষ্টা করছে। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে যে নতুন দল তা সাম্প্রতিক সময়ে গঠিত হলো, এর পিছনে সরকারের কিন্তু একটা অংশ আছে, অর্থাৎ তারা একটা অংশ সরকারে, একটা অংশ দলে, যার কারণে আগে স্থানীয় নির্বাচন হলে তৃণমূল পর্যায়ে তাদের একটা শক্তিশালী অবস্থান তৈরির জন্য সরকার সহায়তা করতে পারে বা সহায়ক হতে পারে বলে বিএনপি নেতাদের একটা ধারণা। আবার আওয়ামী লীগ সরকার পতনের পর যেহেতু দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সুতরাং স্থানীয় সরকার নির্বাচন যেহেতু দলীয় প্রতীকে হবে না, তাই আওয়ামী লীগ দোসররা বিভিন্ন রূপে বা ভিন্ন রূপে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এতে করে আইন শৃঙ্খলা সহ বিভিন্ন মারপিট, খুন খারাপি, বিভিন্ন অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে, প্রচুর পরিমাণে মানুষ মারা যেতে পারে, আঞ্চলিক সংঘাত তৈরি হতে পারে এবং দেশের সার্বিক পরিস্থিতি নষ্ট হয়ে যেতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, যা আগামী জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে পারে এবং বিলম্বিত করতে পারে বা কালক্ষেপণ হতে পারে। এজন্যই বিএনপি চায় যে জাতীয় নির্বাচনটা আগে হোক, তারপর নির্বাচিত কোনো সরকারের অধীনে স্থানীয় নির্বাচনটা হবে। তো এতক্ষণ পর্যন্ত বিস্তারিত যে আলোচনা করা হলো, এতে করে সরকার এবং বিভিন্ন দলের যুক্তি তর্ক সবকিছু মিলিয়ে আমরা যে জিনিসটা ক্লিয়ার হতে পারলাম যে স্থানীয় নির্বাচন আগে হলেও যেমন সমস্যা, পরে হলেও তেমন সমস্যা, তেমনি জাতীয় নির্বাচন আগে হলেও যেমন কিছু সমস্যা রয়েছে, পরে হলেও তেমন সমস্যা রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি ব্যাপার সেটা হচ্ছে কি, জনগণের সাথে সম্পৃক্ত যে জিনিসটা সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, পৌরসভা সহ বিভিন্ন স্থানীয় পর্যায়ে যে সেবামূলক প্রতিষ্ঠানগুলো, এগুলো জনপ্রতিনিধি শূন্য হয়ে থাকার কারণে জনজীবনে এর ব্যাপক একটা প্রভাব পড়েছে এবং সাধারণ মানুষের সেবার যে মানটা সেটা প্রতিনিয়ত বিঘ্নিত হচ্ছে। সুতরাং সরকারের উচিত প্রত্যেকটা দলের সাথে গঠনমূলক একটা আলোচনা করে স্থানীয় বা জাতীয় যে কোনো একটা নির্বাচন যত দ্রুত সম্ভব দিয়ে জনজীবনের স্বস্তি ফিরিয়ে আনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং স্থানীয় পর্যায়ে যে প্রতিনিধিগুলো আছে এদের দ্বারা এই সেবাগুলো পুনরায় চালু করে সাধারণ মানুষের জীবনে স্বস্তি ফিরিয়ে আনা, বাজারের দ্রব্যমূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ব্যাপার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমরা, আমার আপনার মতো সাধারণ মানুষ আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব বাংলাদেশে একটি গ্রহণযোগ্য শান্তিপূর্ণ একটি নির্বাচন হোক, সেটা স্থানীয়ই হোক আর জাতীয়ই হোক, এবং নির্বাচিত জনপ্রতিনিধির দ্বারা এই সেবামূলক খাতগুলো পুনরায় চালু হোক এবং আমার আপনার মতো সাধারণ মানুষগুলো এই খাতগুলো থেকে প্রাপ্ত যে সেবাগুলো সেগুলো আগের মতো পুনরায় পেতে থাকি। এটাই হচ্ছে আমাদের আশা। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। যদি আলোচনাগুলো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে পরামর্শমূলক কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।